বিদায় 2024। তুই দূর বিদায় হে বেটা, তুই বিদায় হ। তুই আমার 2024-এ কি দিছস? অপমান ছাড়া কিচ্ছু দেস নাই। অপমান দিস কেমনে দেখ, ছোট ভাই ইমরানে কেউ বিয়া করে লাইছে। কি মানছে আমার কি করেছে জানোস? অপমান ছাড়া কিচ্ছু দেয় নাই। ইমরানের সাথে বাদ দিলাম, মো আসিনে কেউ 24-এ বিয়া করছে, বাদ দিলাম। হুমায়ুন না আরিফও বিয়া করছে 24-এ। হ্যাঁ, কালকে বিয়া খাইছি মেয়েদের 2024। তুই আমার কি দিছস? একেবারে নিরামিষ আর মানুষের তো শুনি হুদা অপমান দিছস। তোরে মন ডাকো কেমনে মারতাম। মারি না বেটা, তোর মারি না বেটা। কি ডাকাটা রে?
ভাই, আমি 2025, আমি 2025।
স্বাগতম 2025, স্বাগতম 2025।
2024 সালে আপনাকে কি দিয়েছে? আমি 2025 আমি আপনাকে দিব বাড়ি, গাড়ি, তার সাথে একটি সুন্দর একটা বউ।
বউ?
হ্যাঁ।
একটু দাঁড়ান আপনি, এখানে একটু দাঁড়ান। স্বাগতম 2025, আমি আপনাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছি।
ধন্যবাদ।
দাঁড়ান দাঁড়ান, আপনার জন্য আরো ব্যবস্থা রয়েছে। আপনাকে করাচ্ছি আমরা 2025 উপলক্ষে কিছু খাবার আইটেম। একটা সুন্দর বউ দিয়েন, আর বাড়িটা একটু বড় সাইজ দিয়েন, সাথে একটা সুইমিং পুল দিয়েন, আর গাড়ি কিন্তু রোলস রয়েল দিয়েন। ঠিক আছে, চলেন চলেন।